নমস্কার, আমি শুভ দাশগুপ্তের একটি কবিতা পাঠ করছি, গানস্যালুট। সেদিন যখন খবর এলো সুধীদা চলে গেছেন, জীবন অবসান হয়েছে সুধী প্রধানের, তখন আমরা রিহার্সেল করছিলাম আমাদের নতুন নৃত্যায়নের। শম্ভু ভট্টাচার্য শম্ভুদাকে সঙ্গে নিয়ে। খবরটা শুনেই শম্ভুদা আনমনা হয়ে বসে পড়লেন। তারপর হঠাৎই অসুস্থ হয়ে পড়লেন। আমরা চোখে মুখে জল দিয়ে শম্ভুদাকে সুস্থ করলাম। উঠে বসে শম্ভুদা ঘাড় উঁচু করে অবাক হয়ে আমাদের মুখের দিকে তাকিয়ে রইলেন। তারপর বললেন, ও কল্যাণ, ও শুভ, তাহলে আমি পড়ে রইলাম বলে হঠাৎই ভীষণ বিষণ্ণতায় ডুবে গেলেন। আমার চোখের সামনে জেগে উঠল 40-এর দশক। আমরা পৃথিবীতে আসার কত আগেই শম্ভুদা, সুধীদা, সজলদারা জীবন বাজি রেখে রাস্তায় নেমে পড়েছিলেন। এখনো ওরা রাস্তায়, এখনো ওদের পায়ে চপ্পল, পরনে সাধারণ পাঞ্জাবি, সস্তার পাজামা, ধুতি, চোখে অসম্ভব ভারী কাচের চশমা এবং স্বপ্ন, পাল্টে দেবার স্বপ্ন। রিহার্সেল থমকে থেমেছিল। বললাম, আজ থাক শম্ভুদা, আজ বাড়ি যান, বিশ্রাম নিন। শম্ভুদা অন্যমনস্ক হয়ে কিছু কথা বলতে লাগলেন আপন মনে। গণনাট্য, সুধীন্দা, নবান্ন, শম্ভু মিত্তির, পিসি যোশী, সলিল, সজল, ঋত্বিকদা। বলতে বলতে শম্ভুদা উঠে দাঁড়ালেন। টালিগঞ্জের এক অতি সামান্য, অতি সাধারণ ঘরে দিন কাটানো কিংবদন্তি নৃত্যরাজ শম্ভু ভট্টাচার্য উঠে দাঁড়ালেন। ভারতবর্ষের সাম্যবাদী আন্দোলনের সাংস্কৃতিক এক সেনাপতি উঠে দাঁড়ালেন। তারপর কল্যাণ আর আমার দিকে তাকিয়ে নির্দেশ দিলেন, আইশালা, এখন একটা দৃশ্যের রিহার্সেল কর। এই আমি শুলাম, তোরা কাঠের বন্দুকগুলো নিয়ে দাঁড়া আমার সামনে, তারপর অ্যাক্টিং কর।
গান স্যালুটের অ্যাক্টিং। সুধী প্রধান শম্ভু ভট্টাচার্য মরলে কোনো সরকারি গান স্যালুট দেবে না, কেননা এ শালারা কেউই মন্ত্রী পুলিশের ধার ধারে না। কিন্তু তোরা দিবি, তোদের দিতেই হবে। কি হলো, হাঁ করে দাঁড়িয়ে আছিস কেন? হাঁক পারলেন নিত্যরাজ। বন্দুক নিয়ে আয় শালা। বলতে বলতে শম্ভুদা জ্ঞান হারিয়ে ফেললেন। নমস্কার। কবিতাটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল।